মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুর্শিদাবাদ সফরকে ঘিরে একদিকে চলছে প্রচার প্রসার তুঙ্গে, আরেকদিকে যোগদানের হিড়িক চলছে ভগবানগোলা ২ নম্বর ব্লকে। একটার পর একটা যোগদান হতেই চলেছে। গতকালকে হয়েছিল যোগদান রানীতলায়, আজকে আবারও যোগদান খড়িবোনা অঞ্চলের সোদপুর গ্রামে। আজ পথসভা চলাকালীন প্রায় ২৫টি পরিবার বিভিন্ন দল থেকে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আজকের এই সভায় উপস্থিত ছিলেন ব্লক সভাপতি গোলাম সাদিয়ার, প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ, সহকারী সভাপতি স্বপন অধিকারী, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মিজানুল হক, কর্মাধ্যক্ষ রেজাবুল হক, যুব সভাপতি ফেরোজ হোসেন, অঞ্চল সভাপতি বিল্লাল শেখ, এছাড়াও অন্যান্যরা উপস্থিত ছিলেন। রানীতলা থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News. এই ভিডিওটি যেনারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
প্রচারের শেষ লগ্নে আবারও যোগদান, কি বলবেন?
অত্যন্ত ভালো লাগছে ভগবানগোলা দুই ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের প্রতি। সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি এবং বিধায়ক রেয়াত হোসেন সরকারের তার যে নেতৃত্ব গুণাবলীর প্রতি মানুষ আকৃষ্ট হচ্ছে এবং মানুষ তৃণমূল কংগ্রেসের আসার অত্যন্ত আমাদের কাছে অনুরোধ জানাচ্ছে। এখনও অনেক জয়েনিং আমাদের বাকি আছে। আগামী দিন রেয়াত হোসেনের সরকারের নেতৃত্বের হাত ধরে এবং ভগবানগোলা দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আমরা আগামী দিন যোগদান করব। সর্বোপরি আগামীকাল বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বহরমপুর আসবেন। আমরা আজ আমাদের শেষ পথসভা ছিল এটা। এই পথসভায় মানুষ আমাদের অনুরোধ জানিয়েছিল এই সৈয়দপুর বুথে তারা তৃণমূল কংগ্রেসের যোগদানের ইচ্ছা প্রকাশ করেছিল, তাই আজ এই পথসভায় আমরা তাদের দলের অন্তর্ভুক্তি করলাম।
কতজন যোগদান হলো আজকে?
প্রায় 25 জন পরিবার এই কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো।
তারা কি কোনো দলের পদাধিকারী ছিল?
হ্যাঁ, কংগ্রেসের তারা নেতৃত্ব ছিলেন, আপনারা শুনলেন, সে বক্তব্য দিলেন, বক্তব্যের মাধ্যমে জানালেন যে
78 সাল থেকে
1978 সাল থেকে কংগ্রেস করতেন। সর্বোপরি 1993 সালে মমতা বন্দ্যোপাধ্যায় যে 21শে জুলাই যে শহীদ দিবস, সেদিন উনি ওই মিছিলে অংশগ্রহণ করেছিলেন এবং উনি প্রত্যক্ষদর্শী ছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লড়াকু মনোভাব, আন্দোলনের প্রতি আকৃষ্ট হয়ে তিনি আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
আজকে কর্মসূচি ছিল এসআইআর এবং 4ঠা ডিসেম্বর যে মমতা ব্যানার্জি স্টেডিয়ামে আসবেন সে ব্যাপারে আমাদের চূড়ান্ত প্রস্তুতি এবং মানুষকে জানানো যে সবাই আমরা যাব, সেখানে জমায়েত হব, ব্যাপক হারে যেন সেখানে জমায়েত হবে, এটাই আমাদের উদ্দেশ্য ছিল।
হলো হ্যালো হলো তাড়াতাড়ি পাঠাও।
দ্বিতীয় পক্ষ ছিল আমাদের জয়নিং। আমরা ব্লকে, সৈয়দপুর ব্লকে আজ পর্যন্ত আমরা পিছিয়ে ছিলাম। আজকে বেশ কিছু মানুষ, কংগ্রেসি মানুষ আমাদের দলে যোগ দিয়েছে এবং আমাদের দলের প্রতি আস্থা পেয়েছে, এটাই জন্য আমরা খুবই খুশি। এবং আমাদের যে গ্রহণযোগ্যতা এবং বিশ্বাসযোগ্যতা এসছে দলের কাছে এবং মানুষের কাছে, এই জন্য আমরা অত্যন্ত গর্বিত এবং ধন্য।
যোগদানকারীরা কি বার্তা দিলেন?
যোগদানকারীরা বলেন আগামী 26-এর ভোটে আমরা ফল বুঝিয়ে দেব এবং তারা আমাদেরকে এই বুথে আবার লিড করে দিবেন, এই আশ্বাস এবং ভরসা দিয়েছেন। আমরা তাদের পাশে আছি, দল তাদের পাশে আছে, দল সাদর তাদের গ্রহণ করেছে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম স্বপন অধিকারী, ভাইস প্রেসিডেন্ট ভবনলালপুর।
কতজন লোক নিয়ে আপনারা হাজির হতে পারবেন বলে মনে করছেন?
দেখুন, আজকের এটা আমাদের খড়িবোনা অঞ্চলের প্রস্তুতি সভা। আগামীকালকে 4ঠা ডিসেম্বর মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভায় যাওয়ার জন্য। তো আমি তো শুধু এই বুথের বা অঞ্চলের নেতা নই, আমি ভগবানগোলা টু ব্লকের শ্রমিক সংগঠনের নেতা। তো আশা করি আমাদের যে 136টা বুথ আছে, 126খানা বা 34খানা মেম্বার এই ব্লকে, তো আমরা প্রত্যেকটা বুথে একটা করে গাড়ি দিয়েছি। আমরা মোটামুটি এই ব্লক থেকে 2 থেকে 2,500 লোক যাব।
আজকে আমাদের খড়িবোনা অঞ্চল এবং আমাদের খড়িবোনা অঞ্চলে যে কর্মসূচি ছিল পথসভার মাধ্যমে এবং আমাদের এই খড়িবোনা অঞ্চলের 272 নম্বর বুথে জয়নিং ছিল এবং সেই জয়নিং আজকে আমাদের কর্মসূচি ছিল এবং জয়নিং আমাদের মাননীয় রিয়াদ সাহেব, আমাদের 22 নম্বর বিধানসভা এবং আমাদের এখানে ভাঙলা 2 গোলাম সাহেব ব্লক সভাপতি এখানে উপস্থিত তার নির্দেশে এবং আমাদের এই বুথের যে শাহিন আলী বুথ সভাপতি এবং তার নির্দেশে আলোচনায় এবং আমাদের আইএনটিসির যে সভাপতি রেজাউল করিম এই বুথের এই বুথেরই আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার, তার নেতৃত্বে এবং মানে চাঁদমোহন সাহেব ছিলেন, সকল নেতৃত্বে আলোচনা করে আমাদের 271 72 বুথে আজকে প্রায় 25টা পরিবার জয়েন করলো এবং কংগ্রেসের ভালো তারা নেতৃত্ব দিচ্ছিল এই বুথে।
তোমার মামার ওইটা কি হলো? তোমার ভাগ্নে ফোন করে চলে এসেছে, আমি যাচ্ছি আমি থানা। দাও গো পিডিএফ ফাইল দাও, হ্যাঁ এক্সেলটা দাও।
আশা করছি আমরা আগামী দিন এই 272 নম্বর বুথ থেকে আমরা প্রচুর লিড পাবো এবং তারা আশ্বাস দিলে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখে তারা জয়েন করেছেন। আজকে আমাদের এই জয়েনিং কর্মসূচি ছিল এবং আগামী যে কালকে যে আমাদের 6 ডিসেম্বর যে মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন সে বিষয়ে আমাদের আলোচনা সকল নেতৃত্বকে নিয়ে আমাদের বুথ সভাপতি সকলকে মেম্বার জনপ্রতিনিধিকে নিয়ে আমরা আগামীকালকে ব্যাপক হারে আমরা এখানে লোক নিয়ে যেতে পারি সেই বিষয়ে আলোচনা ছিল এবং আমরা সেই জনসভায় মমতা ব্যানার্জির জনসভায় যে বক্তব্য দেবেন সে বক্তব্য শুনে এসে আমরা আগামী দিন সংগঠন করবো এবং কর্মসূচি পালন করবো।
হ্যাঁ মামা, এই মিটিংয়ে আছে, একটা বাইরে চলছে, আমি করছি দেরি।
এটাই আমাদের কর্মসূচি ছিল।
দেখুন, আজকে আমাদের আগামী 4 ডিসেম্বর যে মমতা ব্যানার্জি স্টেডিয়াম মাঠে মুর্শিদাবাদের জন্য একটা সুখবর নিয়ে আসছেন এবং মুর্শিদাবাদের আগামী দিনে যেন উন্নয়ন হয় আরও বেশি বেশি, সেই জন্যই 4 তারিখ মমতা ব্যানার্জি স্টেডিয়াম মাঠে আসছেন। আর তারই আজকে এই পথসভা, প্রস্তুতি পথসভা। সেই প্রস্তুতি পথসভায় তারা কংগ্রেস দলের এই বুথেরই একগুচ্ছ নেতাকর্মী ছিলেন, 25টা পরিবার। তারা মমতা ব্যানার্জির উন্নয়নকে দেখে এবং রেয়াত হোসেন সরকারের যে উন্নয়ন ধারা এবং মানুষের সঙ্গে মিশে যাওয়া, এই সমস্ত বিষয়টাকে দেখেই কিন্তু আজকের দিনে তারা দলে যোগদান করতে ইচ্ছুক হয়েছেন এবং যোগদান করেছেন।
তাদেরকে কি পয়সা দিয়ে যোগদান করানো হয়েছে না হুমকি দেখিয়ে?
না না, দেখুন, এই পয়সা দিয়ে বা হুমকি দিয়ে নাই। একটা সময় ওরা দেখতে পাচ্ছে যে আজকের দিনে, বিগত দিনে কি হয়েছে সেটা বলতে পারবো না, কিন্তু আজকের দিনে এইটুকুটা বলতে পারি যে তৃণমূল একটা সংগঠিত ভালো পরিবার 2 নম্বর ব্লকে চলছে, সেটা দেখে তৃণমূলে তারা যোগদান করতে ইচ্ছুক হয়েছে।